বাবা, সারাদিন উপোস আছি, একটু পানি যদি দাও।
শুনো, দরজায় যেন কেউ দাঁড়িয়ে আছে।
এই রাতে আবার কে আসবে? দেখি যাই।
বাবা, আল্লাহর নামে বলি, একটু খাবার দাও।
চাচা, ঘরে খাবার খুব কম আছে।
তারপরও আসেন।
আমরা কম খাবো কি হবে, তাকে দাও, আল্লাহ দেখছেন।
ঠিক আছে, তোমার কথা ঠিক, আল্লাহর জন্যই দেই।
মা, তোমার মতো মানুষই আল্লাহর রহমত ডেকে আনে।
চাচা, দোয়া করবেন, আমাদের সামর্থ্য যতটুকু ছিল তাই দিলাম।
এই তো এখানে ছিলেন, এত দ্রুত কোথায় গেলেন?
মনে হয় আমাদের পরীক্ষা করতে এসেছিলেন।
দেখো,
এত খাবার এলো কোথা থেকে?
সুবাহান আল্লাহ, এটা নিশ্চয় আল্লাহর পক্ষ থেকে বারকত।
যে অন্যকে সাহায্য করে, আল্লাহ তার ঘরে এমনভাবে বরকত দেন যা সে কল্পনাও করতে পারে না।